Khulna Dumuria শরাফপুর ইউনিয়নে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বানিয়াখালী মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত সম্মেলনে শেখ শাহানুর রহমানকে সভাপতি, হেমায়েত রশিদ খানকে সাধারণ সম্পাদক ও আফজাল বিশ্বাসকে সাংগঠনিক সম্পাদক করা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোল্যা মোশাররফ হোসেন মফিজ।
আজকে এই উন্মুক্ত পরিবেশে যারা আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছে, আমরা 15 বছর আন্দোলন সংগ্রাম, একের পর এক আমাদের অনেক ভাইরা খুন হয়েছে, গুম হয়েছে, পুলিশের গুলিতে অনেকে অসুস্থ অবস্থায় রয়েছে, অনেকে চোখ নেই, হাত নেই, পা নেই। বিএনপির এই ধারাবাহিক আন্দোলনের পরেও আমরা কিন্তু সফল হতে পারিনি। কিন্তু আমরা যেখানে ব্যর্থ, আমাদের সন্তানেরা, এই ছাত্র সমাজ আজকে যে নতুন স্বাধীনতা আমাদের ভাইরা এনে দিয়েছে, তারা কিন্তু রক্ত দিয়ে, জীবন দিয়ে আমাদের একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এবং তারুণ্য ভরা বুক ভরা স্বপ্ন নিয়ে তারা এই দেশটিকে স্বাধীন করেছে, আমাদেরকে মুক্ত করেছে। তো সেই কারণে আমাদের সেই সন্তানদের লাশের দিকে তাকিয়ে হলেও, রক্তের দিকে তাকিয়ে হলেও, আমাদের যদি ছোটখাটো স্যাক্রিফাইস করা লাগে দলের জন্য, দলের ভবিষ্যতের জন্য, আমাদের সকলকে সেই স্যাক্রিফাইস মেনে নিতে হবে, এটি আপনারা মনে রাখবেন। কোনো বিরোধ বিভেদ চলবে না, সবাই ঐকমত্যের ভিত্তিতে আপনারা সংগঠন পরিচালনা করবেন। একটি কথা মনে রাখবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন জালিমের জুলুম কখনো সহ্য করে না, আর মজলুমের চোখের পানিতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। আমার যে সমস্ত ভাইরা খুন হয়েছে, সেই সন্তানেরা মায়ের চোখের পানি, সেই বিধবা বোনের রাহাজানি, সেই এতিম বাচ্চাদের করুণার্তনাদের ওই জালিম কিন্তু আজকে ধ্বংস হয়ে গেছে, ঠিক না? আমাদের আচরণে কোনো কাজে, যেসব কাজের কারণে আওয়ামী লীগের ধ্বংস হয়েছে, তেমন কোনো কাজ আমাদের নেতা কর্মীরা করবে না। তারেক রহমানের সৈনিকরা তেমন কাজ করতেই পারে না বলে আমি মনে করি। আওয়ামী লীগ যখন প্রকাশ্যে থাকে তখন প্রকাশ্যে চাঁদাবাজি করে, ঘের দখল করে, দালালি করে, আমাদের ভাইকে দেখে পুলিশ দিয়ে গ্রেপ্তার করে। আর যখন ওরা আড়ালে চলে যায় তখন কিন্তু ডাকাত, খুনি, সন্ত্রাসী হয়ে যায়, আরো বেশি, আরো বেশি বেপরোয়া হয়। এই কারণে আপনারা মনে রাখবেন, আমরা ইতিমধ্যেই সারা বাংলাদেশে বেশ কয়েক জায়গায় মন্দিরে হামলা করতে গিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীরা গ্রেপ্তার হয়েছে, আপনারা দেখেছেন কিনা? অনেকে মন্দিরে হামলা করেছে, করতে যেয়ে ধরা খেয়ে হাতে নাতে তাদের পরিচয় পাওয়া গিয়েছে, তারা ছাত্রলীগের, যুবলীগের। আওয়ামী লীগ সবসময় আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের ব্যবহার করে থাকে, এখনো কিন্তু সেই হিন্দু ভাইদের ব্যবহার করে তারা আবার ফিরে আসতে চায়। আমি মনে করি আমাদের হিন্দু ভাইরা যথেষ্ট সচেতন এবং আমরা বিশেষ করে Dumuria তে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত এই Dumuria. এখানে কোনো মন্দিরে হামলা নেই, কোনো হিন্দু ভাইয়ের প্রতি হামলা নেই। কি হয়েছে কেন কি আপনাদের? আমরা একটু বলতে চাই, আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে আপনাদের ব্যবহার করবার জন্য। আপনারা সজাগ থাকবেন, কোনোভাবে আপনারা ওই অপশক্তির ব্যবহৃত হবেন না। মনে রাখবেন, আপনারা হিন্দু নয়, বৌদ্ধ নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, আপনারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত নয়, সারা বাংলাদেশের আওয়ামী দুষ্কৃতিকারীরা একদিকে থাকবে আর শান্তিপ্রিয় হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জাতীয় পার্টি, হোক জামাত, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়েই আমরা তারেক রহমানের নেতৃত্বে শান্তি Dumuria. কবির ভাষা শুধু এটুকু বলতে চাই, পৃথিবীটা হোক সকল মানুষের, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে, এই স্লোগান নিয়ে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে নতুন বাংলাদেশ গড়তে চাই।
ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শেখ শাহানুর রহমানের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব সর্দার আব্দুল মালেক, বিএনপি নেতা শেখ সরোয়ার হোসেন, মোল্লা মাহবুব রহমান, অরুণ কুমার গোলদার, শেখ শাহিনুর রহমান, খান আসাদুজ্জামান মিন্টু, শেখ ফরহাদ হোসেন, মশিউর রহমান লিটন, শেখ মাহবুব রহমান, ইকরামুল মোল্লা, মাস্টার সেলিম হালদার, আজমাল হুদা মিটু, হাফিজুর রহমান বাগাতি, হাদুল মোল্লা, জিয়াউর রহমান প্রমুখ।